প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। টানা দীর্ঘদিন পর্যন্ত বৃষ্টি হচ্ছে, যেহেতু বর্ষা মৌসুম, এই বর্ষা মৌসুমে টানা বৃষ্টিতে ঝুমধারা যে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির ফলে পুরোপুরি কক্সবাজার জেলার বিভিন্ন এলাকায় পানি উঠে একেবারে ভরে গেছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটিও একটি গ্রাম, এটি কক্সবাজারের লিং রোড এলাকায় অবস্থিত, যে এলাকার একেবারে পাশ দিয়েই গেছে ট্রেন। এই যে রেলের রাস্তা দিয়ে কিন্তু প্রতিদিন ট্রেন চলাচল করে। বর্তমানে দেশের পরিস্থিতি এবং যে টানা বৃষ্টির ফলে এখন ট্রেন চলাচল আপাতত বন্ধ রয়েছে। এই হচ্ছে কক্সবাজার আইকনিক রেলওয়ে স্টেশনের একেবারে সন্নিকটে। পাশাপাশি আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন কি পরিমাণ পানি জমে গেছে। একটু সামনেই কিন্তু একেবারে পুরো মানুষের ঘর বাড়ি, আর এই ঘর বাড়িগুলোও পানি উঠে গেছে। আরও কিছু অল্প সময় যদি কিছুদিন যদি এভাবে বৃষ্টি হয় তাহলে বিলীন হয়ে যাবে অসংখ্য বাড়িঘর। একেবারে পানি উঠে জমে গেছে, পুরো বাড়িঘর এখন ডুবে ডুবে অবস্থা। একেবারে রেল রাস্তার পাশেই কিন্তু এই ঘর বাড়িগুলো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু মানুষের কেনা টাকা দিয়ে কেনা জায়গা। অবশ্য এই যে রেল লাইন করার ফলে মানুষের জায়গা জমিগুলো একেবারে অনেক নিচে নেমে গেছে। রাস্তাটা অনেক উঁচু হয়ে হয়ে যাওয়ার ফলে বর্তমানে মানুষের ঘরবাড়ি অনেক একেবারে নিচে নেমে গেছে। তাই এই এলাকাগুলো একেবারে পানিতে ভরে যাচ্ছে। কীভাবে এখানে পানি উঠেছে টানা বৃষ্টির ফলে। এগুলো কিন্তু কোনো জোয়ারের পানিও নয়, এমনকি কোনো পাহাড়ের পানিও নয়, বৃষ্টির পানি এভাবে জমে গেছে, আপনারা সেটি দেখতে পাচ্ছেন। এই যে একটু গেলেই কিন্তু আপনারা ঘর বাড়ি দেখতে পাচ্ছেন, সেই ঘর বাড়িগুলো এখন একেবারে পানির নিচেই বলা যায়। দেখতে পাচ্ছেন এই হচ্ছে পুরো পানির নিচে। তাদের আসা যাওয়ার জন্য রাস্তাঘাট পুরোপুরি একেবারে ডুবে গেছে। চলাচল করাও তাদের জন্য অনেক দুঃসাধ্যের ব্যাপার।
এটিও কিন্তু পানির নিচে তলিয়ে যাচ্ছে। বিশাল একটি ঘর, পাশাপাশি এখানে অসংখ্য ঘর বাড়ি রয়েছে। যেহেতু গ্রামাঞ্চল, গ্রামাঞ্চলে অসংখ্য ঘর বাড়ি থাকে, পুরোপুরি ঘর কিন্তু একেবারে পানির নিচেই দেখা যাচ্ছে, আপনারাও দেখতে পাচ্ছেন। এই যে এটি একটি মসজিদ, পানি উঠে এখানেও কিন্তু মসজিদের ভেতরেও পানি প্রবেশ করছে। সে পাশাপাশি এগুলো কিন্তু মসজিদের পাশাপাশি যে বাড়িঘর রয়েছে সেই বাড়িঘর। চেষ্টা করব মসজিদের সেই ভেতরে পানি কেমন আছে। যাচ্ছি সেই মসজিদের পাশে পানি বর্তমানে কি অবস্থা, বা পাশাপাশি বাড়িঘরের যে পানি উঠেছে সেই দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করব। আপনারা সাথে থাকবেন, পারলে ভিডিওটি শেয়ার করবেন। এই হচ্ছে সেই মসজিদের একেবারে সামনে। এটি কিন্তু রাস্তা চলাচলের জন্য রাস্তা, মানুষের ঘর বাড়িতে যাওয়ার জন্য যে রাস্তাটি সেই রাস্তা। আর এটি সেই মসজিদ। মসজিদের পাশে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একেবারে এই রাস্তার, এটি মসজিদে প্রবেশ করার গেট। আর এখানে পুরো সড়ক, এখানে কিন্তু কোমর পরিমাণ পানি উঠেছে এখন। সেই সাথে এখানে আপনারা দেখতে পাচ্ছেন মসজিদের যে ভেতরে আমি দেখাতে যদি দেখাতে চাই, এখানে এটি মসজিদের নামাজ পড়ার স্থান। এখানে কিন্তু কি পরিমাণ পানি উঠেছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে সেই কক্সবাজার ঢাকা ট্রেন লাইন। এই রেলের রাস্তা দিয়ে কিন্তু প্রতিদিন ট্রেন চলাচল করে। তো যেটি বলছিলাম, কক্সবাজার এই যে বিভিন্ন রাস্তাঘাটে বর্তমানে পানি উঠে একেবারে থই থই করছে, মহাসাগরের রূপ নিচ্ছে, ট্রেন চলাচল বন্ধ রয়েছে। দেশের যে ছাত্রছাত্রীদের কোটা বিরোধী আন্দোলন চলছে, সেই আন্দোলনের ধারাবাহিকতায় মানুষ এখন জনজীবনে অস্বস্তি নেমে এসেছে। গত কিছুদিন ধরে আপনারা জানেন দেশের বিভিন্ন নেটওয়ার্ক সিস্টেমগুলো বন্ধ ছিল, আর সেই বন্ধ থাকার কারণে দেশের সাথে বিভিন্ন প্রবাসীদের বা দেশের এক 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 একজনের সাথে অপরজনের যোগাযোগ একেবারে বিচ্ছিন্ন হয়েছিল। যোগাযোগ বিচ্ছিন্ন থাকায় মানুষের যে স্বাভাবিকভাবে চলাচল করার সুযোগ ছিল সেটিই কিন্তু বন্ধ রয়েছিল।
তো সব মিলিয়ে দেশের বর্তমান পরিস্থিতি খুবই বেগতিক, খুবই নাজুক বলা যায়। সেই সাথে টানা বৃষ্টি, এই টানা বৃষ্টির কারণে পুরো দেশের বিভিন্ন নিম্নাঞ্চল, পুরো এলাকা এখন বলা যায় পানির নিচেই। পুরো বড় বড় ভবন রয়েছে, ছোট ছোট কুটে ঘর রয়েছে, সব কিছুই বলা যায় এখন পানির নিচে তলিয়ে যাচ্ছে। হয়তো আর কিছু বৃষ্টি হলে এই এলাকাগুলো একেবারে পানির নিচেই হারিয়ে যাবে। যা আপনারা দেখতে পাচ্ছেন এলাকাগুলো প্রধা- এই রেলের রাস্তার থেকে অনেক নিচু। যে রাস্তার সাথে এগুলো কিন্তু ব্রিজ কালভার্ট তৈরি করেছে রেল স্টেশনের রেল কর্তৃপক্ষ, কিন্তু এই কালভার্টগুলো তৈরি করলেও দুই পাশেই কিন্তু এখন সমতল, মাঝ মধ্যখানে যে রাস্তাটি, যে সড়কটি অনেক উঁচু, সেহেতু পানি একেবারে মনে হচ্ছে একটি নদীতেই জমে আছে, মহাসাগরে রূপ নিচ্ছে। এই যে সামনে কিন্তু বড় বড় ভবন আপনারা দেখতে পাচ্ছেন, এখানে অনেকগুলো ক্ষেত খামার রয়েছে, সবকিছুই কিন্তু এখন পানির নিচে একেবারে তলিয়ে গেছে বলা যায়, পানির নিচে ডুবে গেছে। এভাবে পানি যদি জমে থাকে তাহলে সকলের ক্ষেত খামারগুলো একেবারে নষ্ট হয়ে যাবে, বর্তমানে নষ্ট হয়ে গেছেই বলা যায়। এই যে পানির নিচে একেবারে ঘরগুলো ডুবে গেছে, সেটি আপনারা দেখতে পাচ্ছেন।